হেই খাইছে আমায় খাইছে রে, মদের নেশাই পাইছে রে, সানডে মানডে কলস কইরা দে।
ওরে এমন নেশা বড় নেশা, নেশা কারে কয়, চব্বিশ ঘন্টা খাইলে নিশা হয় না রে ভরপুর, আজকে হয় না রে ভরপুর।
ও হয় না রে ভরপুর, হয় না রে ভরপুর,
আরে খাইছে আমায় খাইছে রে, মতের নেশায় পাইছে রে, সানডে মানডে কলস কইরা দে, কথারা সানডে মানডে কলস কইরা দে।
সানডে মানডে কলস কইরা দে। এদিকে সানডে মানডে কলস কইরা দে। এই যে ক্যামেরার দিকে, আহা, এই যে ক্যামেরার দিকে, আমি না কইরা মইরা যামু, বাজমু না তো আর।
আইতে খামু দিনে খামু খামু সারা রাত, নেশা কয়রা ময়রা জামু, বাজমু না তো আর, আমি বাজমু না তো আর। আরে ওই চেমরি তোর কপাল ভালো, আমার চোখে নজর পড়াছে।
আহা দেবারি,
আরে ওই চেমরি তোর কপাল ভালো, আমার চোখে নজর পড়াছে। আরে আজকে মনের হেডকোয়ার্টার, আজকে মনের হেডকোয়ার্টার, তোরে দেখি আগুন জ্বলাছে।
হেই তোরে দেখি আগুন জ্বলাছে, ওই সেমরি তোর কপাল ভালো, নজর পইরাছে।
হে ওই চেমরি তোর কপাল ভালা, আমার চোখে নজর পড়াছে।